লোকসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে এইমস হাসপাতাল স্থাপনের দাবিতে উদ্যোগী হতে দলের শীর্ষ নেতৃত্বকে চিঠি দিলেন গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। উত্তরবঙ্গের চিকিৎসা পরিকাঠামো দীর্ঘদিন ধরে বেহাল দশায় রয়েছে বলে বিধায়ক জানান। উত্তরবঙ্গবাসীর প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে হলে এইমস হাসপাতাল স্থাপনা অত্যন্ত জরুরি বলে সত্যেনবাবু দাবি করেছেন। উত্তরবঙ্গে এইমস হাসপাতাল স্থাপনার জন্য রাজ্যের শীর্ষ বিজেপি নেতৃত্ব যাতে সক্রিয় ভূমিকা পালন করেন তার জন্য চিঠি দেন সত্যেনবাবু। বৃহস্পতিবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদারের কাছে এই চিঠি পাঠান সত্যেনবাবু। লোকসভা নির্বাচনের আগেই উত্তরবঙ্গে যাতে এইমস নিয়ে ঘোষণা করা হয় তার জন্য শীর্ষ নেতৃত্বকে উদ্যোগী হবার জন্য চিঠিতে আবেদন জানান তিনি। এই প্রসঙ্গে গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
এইমসের প্রয়োজনীয়তা এই কারণেই আমি মনে করি যে আমাদের এখানে বহু পেশেন্ট যারা অত্যন্ত গরিব, তাদের কারো পক্ষে দিল্লি এইমস, ভুবনেশ্বর এইমস কিংবা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর যাওয়া সম্ভব নয়। সেই সব অত্যন্ত দুস্থ রোগীদের জন্য আমাদের উত্তর বাংলাতে এইমস খুব প্রয়োজন। বহুদিন ধরে এই দাবি আমরা জানিয়ে এসেছি এবং আমি কয়েকদিন আগে লিখিতভাবে আমার রাজ্য সভাপতি বিজেপির এমপি ডক্টর সুকান্ত মজুমদার এবং আমার বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় তাদের কাছেও এবং মনোজ টিগ্গা যিনি আমাদের পরিষদীয় দলনেতা তার কাছেও বলেছি। এবং আমরা একসঙ্গে তখন প্রায় 7-8 জন এমএলএ উত্তর বাংলার ছিলাম, মালতী রাভা রায় থেকে আরম্ভ করে আমরা অনেকেই একসঙ্গে ছিলাম, যে আমাদের একটা এইমস হওয়ার প্রয়োজন এবং এই এইমসটা না হলে মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং আমরা চাই লোকসভার নির্বাচনের আগেই এইমস ঘোষণা হোক এবং এইমসের শিলান্যাস হোক, এইমসের কাজ শুরু হোক। অন্যান্য উন্নয়নের সঙ্গে উত্তর বাংলা এইমস খুবই প্রয়োজন, এটা আমি মনে করে একটা লিখিতভাবে জানিয়েছি এবং সব নেতৃত্বকে বলেছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.